কড়া নিরাপত্তার মধ্যে দিয়ে প্রতিমা এই মুহূর্তে পলাশী থেকে বুড়িগঙ্গার উদ্দেশ্যে রওনা হয়েছে। আপনাদের জানিয়ে রাখি, প্রতি বছর আমরা রাজধানীর বিভিন্ন স্থান থেকে প্রতিমা এই পলাশীতে আসতে নিরাপত্তা রয়েছে এবং এই নিরাপত্তার মধ্যে দিয়েই প্রতিমাগুলো বুড়িগঙ্গার উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন কয়েক স্তরের নিরাপত্তার মধ্যে দিয়েই মূলত প্রতিমাগুলো বুড়িগঙ্গার উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছে এবং এই নিরাপত্তার পেছনেই মূলত সারিবদ্ধভাবে রয়েছে প্রতিমা এবং রাজধানীর বিভিন্ন স্থান থেকে এই প্রতিমাগুলো পলাশীতে আনা হয় এবং তারপর একযোগে এখান থেকে রওনা হয় এবং এবারও তার ব্যতিক্রম ঘটেনি। আমরা সকাল থেকেই দেখছিলাম রাজধানীর পলাশীতে ঢাকার বিভিন্ন স্থান থেকে প্রতিমা নিয়ে আসা হচ্ছিল এবং সারিবদ্ধভাবে অবস্থান করা হচ্ছিল। তারপর কিছুক্ষণ আগে কয়েক স্তরের নিরাপত্তার মধ্যে দিয়ে সেই যাত্রা শুরু হয় এবং শুরুতে আপনারা দেখছেন সোয়াট টিম রয়েছে, তারপরে আমরা দেখছি যে পুলিশ রয়েছে, সেনাবাহিনী রয়েছে, এখানে র্যাব রয়েছে, মূলত কয়েক স্তরের নিরাপত্তা রয়েছে, কাজ করছেন এবং পুরো সড়ক জুড়ে তারা অবস্থান করবেন। এই পলাশী থেকে বুড়িগঙ্গা প্রতিটি প্রতিমা নিয়ে যাওয়া তাদের কঠোর নিরাপত্তার মাধ্যমে তারা নিয়ে যাচ্ছেন এবং নিয়ে যাবেন বলে জানিয়েছেন এখানে অতিরিক্ত পুলিশ কমিশনার শামীম। প্রিয় দর্শক, আপনাদের যদি একটু জানিয়ে রাখি, কয়েক স্তরের নিরাপত্তার মধ্যে দিয়ে এই মুহূর্তে প্রতিমাগুলো পলাশী থেকে বুড়িগঙ্গার দিকে নিয়ে যাওয়া হচ্ছে। তবে বেলা 3টা নাগাদ এখান থেকে নিয়ে যাওয়ার কথা থাকলেও একটু আগে এখান থেকে সেই যাত্রাটি শুরু হয় এবং কয়েক স্তরের নিরাপত্তা রয়েছে এই পুরো সড়ক জুড়ে, সেটি আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। মূলত আজ এই প্রতিমা বিসর্জন ঘিরে রাজধানীর বিভিন্ন মোড়ে মোড়ে আমরা দেখছি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা সতর্ক অবস্থানে রয়েছেন এবং এখন এই প্রতিমা বিসর্জন ঘিরে মূলত তারা পুরো সড়ক জুড়ে অবস্থান করবেন। প্রতিমার ঠিক সামনে রয়েছেন সোয়াট টিম, পুলিশ এবং তারপর আমরা লক্ষ্য করেছিলাম সেনাবাহিনী রয়েছে। একই সাথে এখানে আজকের এই নিরাপত্তার জন্য র্যাবও কাজ করছেন।
এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ঠিক পেছনেই মূলত প্রতিমাগুলো সারিবদ্ধভাবে নিয়ে যাওয়া হচ্ছে। এভাবেই সারিবদ্ধভাবে একযোগে নিয়ে যাওয়া হচ্ছে প্রতিমা। রাজধানীর পলাশী থেকে প্রতি বছর প্রতিমা এভাবে নিয়ে যাওয়া হয়, এবারও তার কোনো ব্যতিক্রম ঘটেনি। মূলত সকাল থেকে আমরা দেখছিলাম রাজধানীর পলাশীতে প্রতিমা এনে জমা একসাথে করা হচ্ছিল এবং তারপর এখান থেকে যাত্রা শুরু হয় এবং কয়েক স্তরের নিরাপত্তার মধ্যে দিয়েই এই প্রতিমা বিসর্জনের জন্য গাড়িগুলো এগিয়ে যাচ্ছে বুড়িগঙ্গার দিকে। সারিবদ্ধভাবে বুড়িগঙ্গার দিকে নিয়ে যাওয়া হচ্ছে প্রতিমা এবং এই গাড়িগুলোতে করেই আমরা দেখছি যে রাজধানীর পলাশী থেকে বুড়িগঙ্গার উদ্দেশ্যে রওনা হয়েছে প্রতিমা। এবং পুরো চারপাশ জুড়ে আমরা দেখছি যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রয়েছেন, সতর্ক অবস্থানে রয়েছেন তারা। প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, চাইলে আমাদের লাইভটি শেয়ার করে পাশে থাকতে পারেন। এবার প্রতিমা বিসর্জন ঘিরে আমরা লক্ষ্য করছিলাম যে সকাল থেকেই পলাশীর আশেপাশে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা অবস্থান করছিল এবং যদি আপনাদের একটু জানিয়ে রাখি, মূলত এর আগে প্রতি বছর এই পলাশী থেকেই এভাবে প্রতিমা নিয়ে যাওয়া হয়, এবারও তার ব্যতিক্রম ঘটেনি। কতটা আনন্দের সাথে আপনারা দেখছেন এই প্রতিমাগুলো বুড়িগঙ্গার দিকে নিয়ে যাওয়া হচ্ছে। প্রিয় দর্শক, এতক্ষণ আপনাদের সাথে যুক্ত ছিলাম আমি নাজমুল ইসলাম। আমাদের সাথে যুক্ত থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। সর্বদা ভিডিও চিত্রে আমরা রয়েছি সবার আগে।